আপনারা এখানে NEW ROYAL ENCLAVE জমি পাবেন, বাংলোস পাবেন, এছাড়াও অ্যাফোর্ডেবল প্রাইসে ফ্ল্যাটসও পাবেন। নিউ টাউনের বুকে 1 RK flat পাবেন মাত্র 7.5 লাখ টাকায়, আর জমি সেটাও পাবেন মাত্র 13 লক্ষ টাকায়। এত সুন্দর একটা বাংলোর সামনে আমি দাঁড়িয়ে আছি।
এত সুন্দর বাংলো গাইস, দেখো
এটা হচ্ছে রেডি বাংলো, মানে এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই বাংলো আপনারা করতে পারবেন, ইভেন পাবেনও। এখানে আপনারা একটা রুম পেয়ে যাচ্ছেন, সিঁড়ি এখানে রয়েছে হচ্ছে মার্বেল ফিনিশ। ঢুকেই আপনারা দোতলায় একটা রুম পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি রয়েছে এখানে একটা, দেখতেই পাচ্ছেন, যেখান থেকে খুব সুন্দর গ্রিনারি ভিউ দেখা যাচ্ছে। মাস্টার বেডরুমের সাথে এটা আরেকটা বেডরুমের সাথে এই ব্যালকনিটা কতটা বড় দেখুন, বিশাল বড় জানলা, মানে ব্যালকনি সাইজের একটা বড় জানলাই রয়েছে, যেখান থেকে খুবই সুন্দর, এখান থেকে টোটাল আপনি 360 ভিউ পেয়ে যাবেন।
চারিদিক খোলামেলা।
এর পাশে রয়েছে হচ্ছে নিউ টাউনের ইস্কন টেম্পল, বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে হচ্ছে এখানে নিউ টাউনের ইস্কন টেম্পল। হ্যালো গাইস, আমরা চলে এসেছি নিউ টাউনের শাপুরজি বাস স্ট্যান্ডের একদম কাছে একটা দুর্দান্ত প্রজেক্টের সন্ধান নিয়ে, সেটা হলো NEW ROYAL ENCLAVE. আমরা আছি হচ্ছে এখন NEW ROYAL ENCLAVE ভেতরে। আপনারা তো দেখতেই পেলেন গেট দিয়ে আমরা ভেতরে চলে এসেছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার আশেপাশে রয়েছে সব বড় বড় সব ফ্ল্যাটস কমপ্লেক্স প্রজেক্ট, যেমন ডিএলএফ এর ফ্ল্যাট প্রজেক্ট রয়েছে, আপনার শাপুরজি সুখবৃষ্টি প্রজেক্ট রয়েছে, এছাড়াও নিউ টাউন হাইটস তো রয়েছেই, যেখানে আপনারা প্রতি ফ্ল্যাট আপনারা ওখানে পেয়ে যান অনেক অনেক প্রাইস খরচা করে, 1 কোটি 1.5 কোটির থেকে ওখানে প্রাইস স্টার্টিং ফ্ল্যাটের। বাট আমি যে প্রজেক্টের আজকে কথা বলবো NEW ROYAL ENCLAVE কথা, সেখানে যে দেখতে পাচ্ছেন জমি, সেই জমি পেয়ে যাবেন এখানে মাত্র 13 লক্ষ করে প্রতি কাঠা।
কি বলছেন কি, এত কমে?
নিউ টাউনের বুকে এত হাইফাই এরিয়াতে 13 লাখ করে প্রতি কাঠায় জমি মানে অবিশ্বাস্য ব্যাপার।
পুরো অবিশ্বাস্য।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নিউ টাউনের মতন এলাকায় এত সস্তায় জমি একদম ভাবা যায় না, যেখানে জমি পাচ্ছেন মাত্র 13 লক্ষ করে প্রতি কাঠা, মানে একদমই ভাবনার বাইরে। এই NEW ROYAL ENCLAVE মানুষজন জমি কিনে তার সেটা বাউন্ডারিজও করে নিয়েছে এবং এখানে আপনি জমি কিনে নিজের স্বপ্নের বাড়ি তৈরি করতে পারবেন। আপনারা এখানে জমি যেরকম কম দামে পেয়ে যাবেন, তেমনি এখানে অনেক কিছু অ্যামিনিটিসও রয়েছে এই NEW ROYAL ENCLAVE। যেমন দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড রয়েছে যেখানে আমি দাঁড়িয়ে আছি। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে লেক পাবেন, পার্ক পাবেন, জিম পাবেন। এছাড়াও আপনারা এখানে সিকিউরিটি সিস্টেমের জন্য সিকিউরিটি গার্ড পাবেন, সিসিটিভি ক্যামেরাস পাবেন। তো এই সমস্ত কিছু আপনারা অ্যামিনিটিস এখানে পেয়ে যাবেন। আর আপনারা যদি এখানে জমি নেন, এখান থেকে কোম্পানি আপনাদের ল্যান্ড ফিলিংও করিয়ে নিচ্ছে, বাট এই ল্যান্ড ফিলিং রোড তৈরি করে দিচ্ছে, আর প্লাস এই অ্যামিনিটিস যেগুলো পাবেন এর কোনো এক্সট্রা কোনো চার্জেস নেই। আপনারা যেমন এখানে এত কম দামে জমি পাচ্ছেন মাত্র প্রতি কাঠা 13 লক্ষ টাকা করে, তেমনি এখানে বাংলোজেরও ফেসিলিটি আছে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা বাংলোর সামনে আমি দাঁড়িয়ে আছি।
এত সুন্দর বাংলো গাইস, দেখো। ও
এই বাংলো আপনি ধরুন আপনি জমি নিয়েও নিজের পছন্দের মতন বাড়ি তৈরি করতে পারেন, কিন্তু যদি আপনি বাংলো সমেত একবার আপনি একটা বাংলো কিনতে চান জমি সমেত, সেইটারও আপনাদের এখানে অপরচুনিটি আছে।
ওকে ওকে।
আমরা নিউ রয়্যাল এনক্লেভের ভেতরে অনেকটাই ভেতর দিয়ে হেঁটে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন সবই চারিদিকের সব বাংলোজ রয়েছে। এখানে 2 BHK 3 BHK সব বাংলো রয়েছে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কি, এইখানে সবকটা বাংলোর কালার কিন্তু একই ধরনের, কারণ যাতে সবকিছুর মধ্যে একটা সিমিলারিটি, দেখতেও মানুষের একটা সৌন্দর্যের ব্যাপার আছে, তো সেই জন্য এখানে সবকটা বাংলোর কালারও রয়েছে একই ধরনের।
আর এখানে কি হচ্ছে এগুলো?
আর এইগুলো এখানে যেহেতু আপনারা জমি নিচ্ছেন, সেই জন্য আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদের ল্যান্ড ফিলিং করিয়ে দেওয়া হচ্ছে একদম, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই, সেটাও আপনারা ফ্রিতেই পাবেন।
ওকে, স্যার এখান থেকে করে দেওয়া হবে তাই? ওকে ওকে। হুম হুম হুম।
আর এছাড়া দেখতে পাচ্ছেন এখানে পরপর সব এখানে 3 BHK 2 BHK bungalow রয়েছে। এছাড়া আপনারা এখানে 4 BHKও বাংলো পেয়ে যাবেন যদি আপনারা আরো বেশি জমি এখানে আপনারা কিনতে চান। আর পরপর এখানে আপনাকে তো বললামই 2 কাঠার ওপর 3 BHK রয়েছে, আর 1.5 কাঠার ওপর রয়েছে হচ্ছে 2 BHK bungalow. দেখতে পাচ্ছেন কত সুন্দর বাংলোগুলো, আর সব এখানে অলরেডি ফ্যামিলিজ চলে এসেছে, বাংলো তারা কিনে অলরেডি এখানে থাকছে এসে। আর সেই জন্য আর ভেতরের পরিবেশটাও এখানে খুবই সুন্দর। এখানে আপনারা ভাবছেন হয়তো আপনার জমি কিনবো, বাংলো কিনবো, এতটা টাকা একবারে ইনভেস্ট করতে গেলে সব মানুষের এটা চিন্তার বিষয় থাকে। চিন্তা নেই, এখানে আমরা লোন করিয়ে দেবো আপনাদের, কোনো অসুবিধার ব্যাপার নেই। এখান থেকে আপনারা LIC housing থেকে লোন পাবেন, যে কোনো ব্যাংক থেকে আপনারা এখানে লোন পাবেন, তো কোনো চিন্তার বিষয় নেই। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে বাংলো, আমি তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। এই রাস্তাগুলো আপনাদের হয়তো দেখে মনে হচ্ছে এরকম, কিন্তু এরকম থাকবে না, সবই একদম সুন্দর করে পিচের রাস্তা তৈরি করে দেওয়া হবে। আর এদিকেও আপনারা রাস্তা পেয়ে যাবেন হচ্ছে 20 ফুটের আপনারা এখানে রাস্তা পেয়ে যাচ্ছেন। আর এইখানে সমস্ত বাংলোস ফেসিলিটি তো রয়েছেই, এছাড়া এখানে ফ্ল্যাটের ফেসিলিটিও রয়েছে। আর সব থেকে আরেকটা বিষয় হচ্ছে, এখানে তো আপনাদেরকে বললামই 1 BHK flat আপনারা 10.5 লাখে পেয়ে যাবেন, বাট আপনারা এখানে ফ্ল্যাট আরও কমে পাবেন, 10.5 লাখ টাকারও কমে এখানে ফ্ল্যাট পাবেন। সেটা হচ্ছে এখানে নতুন একটা প্রজেক্ট এখানে তৈরি শুরু করা হয়েছে, সেটা হচ্ছে 1 RK flats. সেইগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7.5 লাখ টাকা করে, মাত্র 7.5 lakhs করে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে 1 RK flats. সেগুলোও আপনারা লোনের ফেসিলিটি আছে, আপনারা ফ্ল্যাটেও লোনের ফেসিলিটি পেয়ে যাবেন, জমি বাংলো সবকিছুতেই আপনারা লোনের ফেসিলিটি পেয়ে যাবেন। সবকিছু আপনারা অন টেবিলে বসবেন আর নেগোসিয়েশেবল করে কথা বলে নেবেন আপনারা সবকিছুই। চারিদিকে এত বাংলো তো দেখতেই পাচ্ছেন। তো এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একটা 3 BHK বাংলোর সামনে, একদম রেডি বাংলো। তো চলুন এবারে 3 BHK বাংলোর আপনাদের ট্যুর দিয়ে দিই। তো চলুন আমাদের সাথে বাংলোর ভেতরে যাওয়া যাক। এইটা হচ্ছে এন্ট্রান্স গেট।
এন্ট্রেন্স দিয়ে ঢুকেই এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রয়িং রুমের মতন জায়গা আছে। এটা হচ্ছে রেডি বাংলো, মানে এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই বাংলো আপনারা করতে পারবেন, ইভেন পাবেনও। ঢুকে বিশাল বড় জায়গাটা রয়েছে ডাইনিং এরিয়া, আর এই পাশেই রয়েছে হচ্ছে কিচেনের জায়গা। এই জায়গাটা রয়েছে হচ্ছে কিচেনের জায়গা। আর নিচে আপনারা এখানে আরেকটা রুম পেয়ে যাবেন, একটা রুম পাবেন এখানে আপনারা। এখানে আপনারা একটা রুম পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর বড় স্পেসিয়াস আছে, আর ভেতরে সবকিছু ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে। আর নিচে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়াশরুম, একটা ওয়াশরুম আপনারা এখানে পেয়ে যাবেন। টোটাল হচ্ছে এটা নিচে জায়গা, আর এছাড়াও এখানে সিঁড়ি নিচে স্পেসও রয়েছে। আর পুরোটা এখানে রয়েছে টাইলস করে একদম পুরোটা সিঁড়ি এখানে রয়েছে হচ্ছে মার্বেল ফিনিশ। তো চলুন ওপরে যাওয়া যাক। আর সাইডে রেলিং গুলো একদম খুব সুন্দর করে লোহার রেলিং করে দেওয়া আছে। দোতলায় চলে এলাম আমরা, এখানেও সুন্দর একটা স্পেস রয়েছে। দিয়ে ঢুকেই আপনারা দোতলায় একটা রুম পেয়ে যাবেন, একটা বিশাল বড় রুম, বিশাল বড় বেডরুম পাবেন। সেখানে বেডরুমের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা ফ্রন্ট ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি রয়েছে এখানে একটা, দেখতেই পাচ্ছেন, যেখান থেকে খুব সুন্দর গ্রিনারি ভিউ দেখা যাচ্ছে। এই বেডরুমের সাথে আপনারা একটা অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাবেন। এই যে দেখুন, ভেতরে আপনারা একটা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন দোতলায় এই মাস্টার বেডরুমের সাথে। এই বেডরুম থেকে বেরিয়ে চলে এলাম, এখানে একটা ছোট্ট কমন স্পেস রয়েছে, এখানে আপনারা সোফা অবভিয়াসলি রাখতে পারবেন। আর এখানে রয়েছে হচ্ছে একটা কমন ওয়াশরুম। তাই দোতলাতেও আপনারা একটা অ্যাটাচ একটা কমন, টোটাল দুটো ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। আর নিচে আপনারা একটা ওয়াশরুম পাচ্ছেন। আর এখানেও রয়েছে হচ্ছে আরেকটা বড় বেডরুম, আর তার সাথে রয়েছে আরেকটা ব্যালকনি। আপনারা দোতলায় দুটো ব্যালকনি পেয়ে যাচ্ছেন, একটা মাস্টার বেডরুমের সাথে, এটা আরেকটা বেডরুমের সাথে। এই ব্যালকনিটা কতটা বড় দেখুন, এখানে একটা আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
প্লাস খোলামেলা।
আর খোলামেলা, খুবই সুন্দর চারিধারটা।
হুম হুম
এই রুমে এত বড় একটা জানলাও রয়েছে, বিশাল বড় জানলা, মানে ব্যালকনি সাইজের একটা বড় জানলাই রয়েছে, যেখান থেকে একদম বড় একদম সুন্দর দেখুন ভিউ দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
এত বড় জানলা, চারিদিক খোলামেলা দেখো।
এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দোতলায়, দেখতেই পেলেন। তো চলুন এরপরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ছাদে। দিয়ে আমরা চলে এসেছি হচ্ছে এখন ছাদে। দেখুন কি বিশাল বড় ছাদ, আর ছাদটা কত বড় আর কত সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, খুবই সুন্দর। এখান থেকে টোটাল আপনি 360 ভিউ পেয়ে যাবেন, একদম চারিদিকে বাংলোজ, জমি, ফ্ল্যাট সবকিছু এখানে চারিদিকে রয়েছে। আপনারা তো দেখলেন এখানে এত সুন্দর সুন্দর বাংলোজ, এত কম দামে জমি, এত কম দামে এত সুন্দর ফ্ল্যাটস। এখানে আপনারা 1.5 কাঠা জমিতে 2 BHK সুন্দর সুন্দর বাংলোজ পেয়ে যাবেন, যেটা আপনার প্রাইস পড়বে মাত্র 58 লক্ষ টাকা করে। আর যদি চান যে আরেকটু বড় নেব, সেটা আপনারা 2 কাঠা জমির ওপরও 3 BHK bungalow পেয়ে যাবেন, যেটার প্রাইস রয়েছে মাত্র 68 লক্ষ টাকা করে। কিন্তু ভাবছেন এতটা প্রাইস কি করবেন, চিন্তা নেই, আমাদের এখানে লোনেরও ব্যবস্থা আছে। আমাদের এখানে LIC housing থেকে অন্যান্য সমস্ত ব্যাংক লোন অ্যাভেলেবেল আছে। আর চিন্তা নেই, আপনারা যেমন এখানে বাংলোজ দেখছেন, জমির প্রাইস দেখছেন সবকিছুই যখন আপনারা অন টেবিলে বসবেন তখন সেটা নেগোশিয়েবল হবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Subscribe to Santa Business Ideas.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.